অল্প জায়গায় অনেক সুন্দর একটি 4 বেডরুমের বাড়ির ডিজাইন। যে সকল ভাইরা চাচ্ছেন 992 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 4 বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন এবং সামনে এরকম একটি ডিজাইন করে খুব সুন্দরভাবে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, এই বাড়িটির করতে গেলে আপনাদের 2 শতক 28 পয়েন্ট জায়গার প্রয়োজন হবে। যদি আপনারা দৈর্ঘ্য প্রস্থটা হিসাব করেন তাহলে দৈর্ঘ্যের প্রয়োজন হবে 32 ফিট এবং প্রস্থের প্রয়োজন হবে 31 ফিট। টোটালি আপনাদের 992 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আপনারা চাইলে এরকমভাবে একটি বাড়ি করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে Easy Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাতে চাই যে আসলে আমরা যে ডিজাইনগুলো করি এবং আমরা যে সাইট ভিজিট করি সেই সাইট ভিজিটের মধ্যে এসে আমাদের বাড়িগুলোর কাজের অগ্রগতি বা কাজের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি এবং আমাদের ডিজাইনগুলো যে করি আমরা সে ডিজাইনগুলো আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই আপনারা জানেন যে স্ট্রাকচারের কাজ যখন হয়ে যায় তখন কিন্তু আর বাড়ির ড্রয়িংটা আসলে সাইডে থাকে না, যার কারণে আসলে আমরা ফিজিক্যালি দেখাতে পারি না। তো এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি নোয়াখালী সেনবাগে। তো নোয়াখালী সেনবাগে আমরা শুভ ভাইয়ের জন্য বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। বাড়ির ডিজাইনটি বর্তমান করার পরে আমরা প্রায় 6 মাস পরে এসেছি সেকেন্ড সাইট ভিজিটে। ফার্স্ট সাইট ভিজিট করেছিলাম ছাদ ঢালাইয়ের সময়, তো সেকেন্ড সাইট ভিজিটটা করতেছি এখন। আসলে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আসলে আমাদের বাড়ির ডিজাইনটি আমরা যে করে দিয়েছি, তারপরে এখানে আমরা যে 992 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করে দিয়েছি, তাতে করে আমরা কিভাবে কি করেছি এবং এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে, তো আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কারণ 3D design বলেন আর হচ্ছে আপনাদের ওই একটা 3D design দিয়ে দেখানোর চেয়ে প্র্যাকটিক্যালি দেখানোটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে প্র্যাকটিক্যালি বোঝা যায় যে আসলে এই বাড়িটা এতটুকু করতে কত টাকা গেছে, সেটা আইডিয়াটা নেওয়া যায়। সেজন্য আসলে আপনাদেরকে ফিজিক্যালি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছেন সিঁড়িঘরে আছি। সিঁড়িঘরটা কিন্তু আমরা 8 ফিট বাই 14 ফিট 7 ইঞ্চি দিয়েছি, একটু চিপা করে দিয়েছি পাশে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সিঁড়িঘরের ভিতরে দিয়ে যখন প্রবেশ করবেন তখন আপনারা ভিতরে তেমন কোনো স্পেস রাখিনি, কারণ উনি আসলে 4টা বেডরুমই ওনার লাগবে, মাঝখানে ওনার কোনো স্পেস দরকার নাই, লাইক আপনার ড্রয়িং ডাইনিং স্পেসটা লাগবে না, সেই জন্য আসলে উনি ওরকম করে রাখেনি। তো আসলে শুভ ভাই যেভাবে চেয়েছিল আমরা ওনার মনের মতো করে ওনার ডিজাইনটা করে দিয়েছি। তো এই বাড়ির কাজ ভিতরে মোটামুটি প্লাস্টারের কাজ চলতেছে। তো আমি আপনাদেরকে রুমগুলো ঘুরে ঘুরে দেখাবো যে আমাদের ডিজাইন করা বাড়িগুলো আমরা আসলে কিভাবে কি করেছি এবং কোনটা সাইজ কত রেখেছি, কয়টা কলমের মধ্যে হয়েছে এবং এই বাড়িটি কত টাকা বাজেট দিয়েছিলাম, এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা বর্তমানে একটি সামনের ডান পাশের একটি বেডরুমে আছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে সামনের একটি বেডরুম। তো এই বেডরুমটার সাইজ রাখা হয়েছে 11 ফিট বাই 11 ফিট 8 ইঞ্চি করে। তো যেহেতু আমাদের অল্প জায়গার মধ্যে বাড়ির ডিজাইনটি করা, যারা চাচ্ছেন যে 1000 স্কোয়ার ফিট অথবা 992 স্কোয়ার ফিটের মধ্যে এরকম একটি বাড়ি করতে, তারা চাইলে খুব সুন্দরভাবে অল্প খরচের মধ্যে আপনারা করতে পারবেন। তো অবশ্যই খরচের হিসাবটা জেনে যাবেন এতটুকু করতে কত টাকা গেছে এবং পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে। তো বন্ধুরা, এটা হচ্ছে আরও একটি বেডরুম। এটা পিছনের বেডরুমটা। এই বেডরুমটার মধ্যে একটি তাক বা শেলফ ঢালাই করা হয়েছে। যেহেতু গ্রামের বাড়ি, আমরা আপনাদেরকে সবসময় ভিডিওতে বলে থাকি আপনারা চেষ্টা করবেন পিছনের বেডরুমগুলোর মধ্যে একটি তাক বা শেলফ দিতে। তো তাতে করে দেখা যাবে যে বাড়ির অনেক জিনিসপত্র আপনারা চাইলে রাখতে পারবেন। এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। তো এখানে আমি আপনাদেরকে যে বিষয়টা আপনাদের গুরুত্ব সহকারে বলবো সেটা হচ্ছে যে এই বাড়িটি করতে আমরা মোটামুটি 12টি কলমের মধ্যে সম্পূর্ণ বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। তো কলমগুলো সাইজ দিয়েছি আমরা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে। যেহেতু এটা একতলা ফাউন্ডেশনের বাড়ি, যদি এটা দুইতলা বা তিনতলা হতো সেই ক্ষেত্রে হয়তো কলমের সাইজটা 19-20 হতে পারতো। তো বন্ধুরা, আপনারা যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন, আপনারা দেখতে পাচ্ছেন যে কলমগুলোর সাইজ আপনারা 10 ইঞ্চি বা 10 ইঞ্চি রাখতে পারেন, দুইতলা পর্যন্ত করা যায়। তো এটা আসলে মাটি ভেদে এবং ছাদের ওয়েটটা ভেবে কিন্তু আমরা ইয়ে করে ছাদের ওয়েটটা ক্যালকুলেশন করে দিয়ে থাকি। এটা আসলে অনেকে কেউ চিন্তা করেন না, এরকম চিন্তা করবেন না যে আসলে একটা কলমের সাইজ এরকম সব ভিডিওতে বা দুতলাতে দেওয়া যায়। আসলে দেওয়া যায়, কিন্তু এটা জায়গার মাটি ভালো হলে সেই ক্ষেত্রে দেওয়া যায়। যাই হোক, এটা হচ্ছে পিছনের আরও একটি বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বেডরুমটার সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 12 ফিট করে, একটু বড় সড়ো করে রাখা হয়েছে। এটা মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করা হবে। তো আপনারা চাইলে আপনারাও এরকম একটি বেডরুম বড় করে রেখে আপনারা চাইলে অ্যাটাচ টয়লেট দিয়ে মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। তো এখানে জানালাগুলো সাইজ রাখা হয়েছে 4.5 ফিট বাই 4 ফিট বাই 4.5 ফিট করে, যাতে প্রচুর পরিমাণ আলো বাতাস ভিতরে প্রবেশ করে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন একটি টয়লেট রাখা হয়েছে, যেটা মাস্টার টয়লেট হিসেবে ব্যবহার করা হবে। তো বন্ধুরা, আমরা সারা বাংলাদেশের 64 জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি এবং সাইট সুপারভিশন করি। বিশেষ করে সাইট সুপারভিশন করেই আমরা বেসিক্যালি ডিজাইনটা করার চেষ্টা করি, কারণ ফিজিক্যালি জায়গাটা দেখার পরে জায়গার কন্ডিশন, জায়গার আশেপাশের পরিবেশ দেখে ডিজাইনটা করলে দেখা যাবে যে আপনার ডিজাইনটা পরিপূর্ণভাবে আপনি বুঝতে পারবেন বা আপনি বুঝে নিতে পারবেন। কারণ ডিজাইন যদি আপনার দৈর্ঘ্যপ্রস্থ দিলে আমরা করতে পারি, কিন্তু তাতে করে দেখা যায় যে অনেক সময় আপনার কোনো রুমে আলো কম প্রবেশ করছে বা কোনো রুমে আলো বেশি প্রবেশ করছে বা কোনো রুমে আলো মোটেই যাচ্ছে না, এরকম বিষয়গুলো ফেস করতে হবে আপনাকে যদি আপনি ফিজিক্যালি ইঞ্জিনিয়ার্স নিয়ে সাইট ভিজিট না করান। কিন্তু তারপরও আর একটা বিষয় আছে, যদি আপনি আপনার পুরো জায়গাটা যদি একটা পিকচার আমাদেরকে দিতে পারেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কোন পাশে কি আছে বা কীভাবে করলে আপনি প্রচুর পরিমাণে আলো বাতাস পাবেন, এই বিষয়গুলো আমরা গ্যাদার করতে পারি। তো যাই হোক, এটা হচ্ছে সামনের আরও একটি ব্যালকনি বা সামনের একটি বেডরুম, এটা সাইজ রাখা হয়েছে 11 ফিট বাই 11 ফিট 8 ইঞ্চি করে। তো সামনের দুটা বেডরুম আমরা তাহলে পাচ্ছি 11 ফিট বাই 11 ফিট 8 ইঞ্চি এবং পিছনের দুইটা বেডরুমের মধ্যে একটা বেডরুমের সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 12 ফিট করে, একটু বড় সড়ো করে রাখা হয়েছে যেটা মাস্টার বেডরুম হিসাবে। এবং আরও একটা বেডরুম রাখা হয়েছে যেটা সাইজ আমরা দিয়েছি 11 ফিট বাই 12 ফিট করে আর কি। যাই হোক, এটা হচ্ছে ওভারঅল এ বাড়ির ডিজাইন। এই বাড়িতে কোনো কিচেন রাখা হয়নি। যারা চাচ্ছেন কিচেন না দিয়ে অল্প খরচের মধ্যে করতে, তারা চাইলে এরকম করে আপনারা করতে পারেন, অথবা এই যে জায়গাটা আছে এটাকে আপনারা কিচেন হিসেবে ব্যবহার করতে পারেন। তো উনি এই বাড়ির ভিতরে কোনো কিচেন রাখবে না, আপনারা যদি চান আপনারা অ্যাড করতে পারেন, বাট আপনাদের স্কোয়ার ফিট কিন্তু 1000-ই থাকবে বা 992 স্কোয়ার ফিটের মধ্যে আপনারা এইভাবে সেমভাবে ডিজাইনটা করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সামনে একটা আমরা ফোর্স দিয়েছিলাম একটা ছোট করে, এই ফোর্সটা আপনারা চাইলে এরকম করে রাখতে পারেন। এখানে দুটি কলমের মাঝখানে এরকম একটা ফোর্স আপনারা চাইলে দিয়ে রাখতে পারেন। ফোর্সের ঢালাই করা হয়েছে মেবি 5-6 দিন আগে, তো এখন এই জন্য শাটারিংটা খোলা হয়নি। তো আপনাদেরকে ছাদে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন ছাদে, এটা হচ্ছে বাড়িটির ছাদ। এখানে ছাদের মধ্যে আমরা খুব সুন্দর করে যে কলমগুলো দিয়েছি, কলমের মধ্যে রড যেটা দিয়েছি সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ওই যে পাশে যে বিল্ডিংটা আছে সেটা আসলে আমাদের ইঞ্জিনিয়ারের ছাড়া করা হয়েছে। এটা কিন্তু তিনতলা ফাউন্ডেশন, আপনারা রড দেখছেন যে ছোটো ছোটো করে রাখা হয়েছে। এখানে কিন্তু 7 ফিট মানে 7 ফিট রড রাখা হয়নি, অলরেডি 7 ইঞ্চি রডও বাড়তি রাখা হয়নি, যাতে করে আপনারা চাইলেও এরকমভাবে একটা রডের সাথে যখন আটা রড জোড়া দিবে সেখানে কিন্তু চাইলে জিনিসটা করতে পারবে না। তো দুইতলা তিনতলা ফাউন্ডেশন দিলে অবশ্যই রডের যে বাড়তি রডগুলো রাখতে হয় সেগুলো কিন্তু একটু বড় করে রাখতে হয়, লাইক আপনার 18 ইঞ্চি মতো বড় করে রাখতে হয়। তো তাহলে কিন্তু নিচে যে জিনিসটা আমরা দেই, অ্যাঙ্গেল করে যে জিনিসটা আমরা রডের সাথে জোড়া দিই সেটা কিন্তু করা যায়। আমার মনে আসতেছে না, পরে ইনশাল্লাহ কোনো একটা ভিডিওতে বলে দেবো। তো বন্ধুরা, এই বাড়িটির কাজ এতটুকু করতে এখন পর্যন্ত খরচ হয়েছে, ট্রাস্ট মি, এখন পর্যন্ত খরচ হয়েছে মাত্র 14,50,000 টাকার মতো। এটা হচ্ছে মিস্ত্রি খরচ ছাড়া। তো মিস্ত্রি খরচ যদি আমরা হিসাব করি তাহলে আপনার অ্যাভারেজে 16 লক্ষ টাকা বা 16.5 লক্ষ টাকার মতো গেছে। এই বাড়িটি যদি কেউ পুরোপুরি টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্যানিটারি যদি ফুল কমপ্লিট করেন তাহলে আপনাদের খরচ হবে 24 থেকে 25 লক্ষ টাকা। তো ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে 24 থেকে 25 লক্ষ টাকা দিয়ে এরকম একটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে, তারা চাইলে এরকমভাবে এই ডিজাইনটি খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইন পাওয়ার জন্য বা সুন্দর সুন্দর বাড়ির ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা বেশি বেশি শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।